নির্বাহী আদেশে আর বাড়বে না তেল, গ্যাস, বিদ্যুতের দাম। আলহামদুলিল্লাহ। আরটিভি নিউজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যে একটা খুশি সংবাদ, এই খুশি সংবাদটাই তো আমরা শুনতে চেয়েছিলাম। দেখেন, মাত্র 2 থেকে 3 বছরের মধ্যে যেই পরিমাণ চালের দাম, যেই পরিমাণ তেলের দাম, যেই পরিমাণ ডালের দাম বাড়াই দিছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার, সেটা বলে বোঝানো যাবে না। এই পদ্মা সেতুর নাম করে মানুষের কাছ থেকে যে কিভাবে কত হাজার হাজার কোটি টাকা যে হাতিয়ে নিয়েছে, সেটা পরিকল্পনা মানে কল্পনাও করতে পারবেন না আপনারা। এই যে বর্তমান সরকার, কিছু মানে আওয়ামী লীগপন্থী কিছু লোক আছে না, আওয়ামী লীগের মানে পাছাড়া গোলাম কতগুলো আছে না, সেই গোলামগুলো, সেই চোরগুলো বলতাছে যে হ্যাঁ, এখন তো ডক্টর ইউনূস আইছে, তা এখন কেন তেল মানে চালের দাম বাড়ে না? ওরে বাবা, মামুর বাড়ি মোয়া। 16 বছরের মানে ফেসিস্টের সরকার মানে 16 বছর ধরে দাম বাড়াইছে, সেটা মানে 15 দিনেই মানে দাম কমে ফেলবে, মানে মামুর বাড়ি মোয়া আর কি, মানে দললাম আর খেয়ে ফেললাম। এত সহজ একটা দেশে একটা জিনিস দাম বাড়ানো সহজ, একটা জিনিসের দাম বাড়ানো একবারে পানির মতো সহজ, কিন্তু একটা জিনিসের দাম কমানো বড় কঠিন। যদি কমাতে যায় তখন কিন্তু ব্যবসায়ীরা কিন্তু কঠিনভাবে কিন্তু সরকারের উপর চাপ দিবে। কিন্তু একটা জিনিস বাড়াতে গেলে তখন কিন্তু সরকার মানে ওই সরকারের উপর, সরকারকে এত চাপ দিবে না ব্যবসায়ী। কারণ কি? কারণ হচ্ছে 10 টাকা বাড়ে যদি, হ্যাঁ, ব্যবসায়ীদেরকে বলবো তোমাদেরকে 10 টাকা দেবো, সরকার 5 টাকা নিয়ে যাবে, বাস, এ খুশি। কিন্তু যখন দেখবে যে তার আমাদের চাল হচ্ছে 1300 টাকা বস্তা কিনা, এখন আমরা যদি বলে যে 1000 টাকা বস্তা পাইছেন, তখন তো তাদের মাথা নষ্ট হয়ে যাবে। কি এরকম না? এরকম এত সহজ না। একটা যে কোনো জিনিস আমরা চাই বর্তমানে যেই পরিমাণ দ্রব্যমূল্যের দাম আছে এর চাইতে বৃদ্ধি না হোক, এর চাইতে বৃদ্ধি না হোক, তবে আমরা চাই না যে কমে যাক। এই মুহূর্তে কমা সম্ভব না, কোনোভাবে কমানো সম্ভব না, ঠিক আছে, কোনোভাবে কমানো সম্ভব। তারপর আলহামদুলিল্লাহ প্রতিটা দ্রব্যের দাম মোটামুটি কমতে, গ্যাস আমি ওই দিন 50 টাকা কমে আনলাম, তারপর চালও আমি আলহামদুলিল্লাহ 50 টাকা কমে আনছি। আমাদের গ্রাম অঞ্চলে ঢুকে গেছে, ঢাকা শহর তো আছেই, ঢাকা শহর কথা আমি বলি না। তো আমরা এটাই চাই, আমরা চাই না, আমি সরকারকে বলি না যে যেই পরিমাণ দাম আছে এর চেয়ে আরো কমায় দেন, আমরা বলি না, তবে এর চেয়ে বাড়ায়েন না। আপনার কাছে অনুরোধ করতেছি, গ্যাস, তেল, এই বিদ্যুৎ যেই পরিমাণ আছে এর চেয়ে বৃদ্ধি করেন না। আপনাদেরকে বলবো না যে কমায় দেন, বৃদ্ধি করেন না, এতটুকু আপনাদের সরকারের কাছে চাওয়া। তো আর কোনো কথা নয়, ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সম্মানিত দ্বীনভীরু মুসলমান ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের অধিকাংশ ঘরে কেউ না কেউ জিন জাদুতে আক্রান্ত। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একদল কুচক্র মহল সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। এই সমাজে ভালো কবিরাজ পাওয়া খুবই কিন্তু কঠিন হয়ে গিয়েছে। তাই আমরাই দিচ্ছি আপনাকে পরিপূর্ণ সুস্থ হওয়ার আত্মবিশ্বাস। তাই চলে আসুন বেলাল হোসেন জাবির হুজুরের কাছে। আল্লাহ চাহেন তো 100% সুস্থ হবেন ইনশাআল্লাহ। বেলাল হোসেন জাবির হুজুরের নামে অনেকে ফেক আইডি খুলে সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। নকল ভুয়া আইডি থেকে সকলেই সাবধান। আমরা অনলাইনে কোনো চিকিৎসা বা কোনো লেনদেন করি না। যদি কেউ অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হন, এর জন্য বেলাল হোসেন জাবির হুজুর দায়ী নয়। বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার একটাই, আর এই নাম্বার হচ্ছে 01719580728। আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটা বলে দিচ্ছি, 01719580728। এই নাম্বার ব্যতীত দ্বিতীয় কোনো বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার নেই। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থাকলে সেই নাম্বারে কোনোদিনও টাকা পাঠাবেন না এবং কারোর সাথে যোগাযোগ করবেন না। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।